আসসালামু আলাইকুম, স্বাগতম গোল্ডেন লাইন পরিবহনের নতুন সফটওয়্যার টিউটোরিয়ালে। আজ আমরা শিখব কিভাবে ফান্ড রিকোয়েস্ট এন্ট্রি করতে হয়, স্টেপ বাই স্টেপ গাইড। প্রথমে আমরা ব্রাউজারটা অন করে নিব। ব্রাউজারটা আমি এখানে গুগল ক্রোমটা ইউজ করলাম। আমি গুগল ক্রোমটা ইউজ করার পরে আমি আমার ওয়েবসাইটের যে লিঙ্ক সফটওয়্যারে, সেই লিঙ্কটা আমি আমার লিঙ্ক বারে ক্লিক করব। এখানে আছে goldenline-bd.com দেওয়ার পরে আমার সামনে ইন্টারফেসটা চলে আসছে ওয়েবসাইটটা। তো এইখান থেকে হচ্ছে আমরা যারা কাউন্টার এন্ডে আছি, আমরা যারা কাউন্টার এন্ডে টিকিট বিক্রয় করি, সেই ক্ষেত্রে আমরা অ্যাডমিনে ক্লিক করব। অ্যাডমিনে ক্লিক করার পরে আমাদের লগ ইন পেজটা আসবে। এই লগ ইন পেজটা আসার পরে আমরা আমাদের ইউজার নেম পাসওয়ার্ড যেটা দেওয়া আছে আমরা এখানে সেটা টাইপ করব সব ছোট হাতে। তারপরে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে নির্ধারিত পাসওয়ার্ড দিয়ে দিব। দেওয়ার পরে এখানে যে সিকিউরিটি কোডটা আছে এই কোডটা আমরা এন্ট্রি করব, করে লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন বাটনে ক্লিক করার পরে আমাদের সামনে যে ইন্টারফেসটা আসছে, এই ইন্টারফেস থেকে আমরা Counter Fund নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই Counter Fund অপশনে ক্লিক করব। Counter Fund অপশনে ক্লিক করার পরে আমরা অ্যাড এ নিউ ফান্ড বাটনে ক্লিক করব। অ্যাড এ নিউ ফান্ড বাটনে ক্লিক করার পরে আমাদের ব্যাংকে টাকা জমা দেওয়ার পরে বা বিকাশ, নগদ, রকেট যেভাবে আপনারা টাকা জমা দেন, সেখানে একটা ট্রানজ্যাকশন আইডি থাকে যেটা ব্যাংক কর্তৃক লিখে দেয়। সেখানে আপনারা এখানে আপনাদের মতন করে ট্রানজ্যাকশন আইডি লিখে দিবেন। যদি ট্রানজ্যাকশন আইডি না থাকে আপনাদের মতন করে ট্রানজ্যাকশন আইডি একটা দিয়ে দিবেন। এই যেটা উপরে দিবেন সেটা কনফার্ম এখানে দিবেন। আমি এখান থেকে কপি করে নিচ্ছি, নিয়ে আমি এখানে পেস্ট করে দিলাম। এরপরে যে অ্যামাউন্টটা আপনি ব্যাংকে জমা দিয়েছেন সেটা এখানে উল্লেখ করবেন। আমি এখানে আমার মতো করে টাকা উল্লেখ করলাম এবং যে দিনে আপনি পেমেন্টটা দিয়েছেন সেই দিনটা উল্লেখ করবেন, করে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন transactions already pending after the cancellation order is transaction. আমি এর আগে একবার ট্রানজেকশনের ইয়ে জমা দিয়েছি, যে কারণে ওটা অ্যাকসেপ্ট না হওয়া পর্যন্ত আমাকে এটা ইয়ে করতে দিবে না। মানে এর আগে আমি যে রিকোয়েস্টটা পাঠিয়েছি সেটা সাকসেসফুল না হওয়া পর্যন্ত, অ্যাকসেপ্ট অথবা ডিক্লাইন না করা পর্যন্ত এই রিকোয়েস্টটা নিচ্ছে না। কিন্তু আপনারা সেভ বাটনে ক্লিক করলেই এই টাকাটা অ্যাড হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে, এবং আপনি যেখান থেকে অ্যাড দেখতে পারবেন সেটা হচ্ছে এখানে। আপনি এখানে যখন ক্লিক করা লাগবে না, মাউসটা নিলেই আপনি আপনার ব্যালেন্স দেখতে পারবেন। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন কিভাবে ফান্ড রিকোয়েস্ট দিতে হয়।